স্বাধীনের হলেও তারা স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারছে না। এটি যেমন একটি বিগত ফ্যাসিস্ট সরকারের সময় গত ১৫ বছরে ৬৪ জন সাংবাদিককে নিহত করা হয়েছে। সাংবাদিক হত্যার বিচার আজও হয়নি। সাগর রুনি হত্যার শুধু সময় ক্ষেপণ করা হচ্ছে। আজকে এই মানববন্ধনে দাঁড়িয়ে আমরা বলতে চাই, গণমাধ্যম দিবসে আমাদের চাওয়া গণমাধ্যম কর্মীরা যেন সারা দেশে মুক্তভাবে মত প্রকাশের স্বাধীনতা পায়। বর্তমান এই সরকারের প্রতি আমাদের আহ্বান, সারা দেশে এখনো বিভিন্ন জায়গায় সাংবাদিকদের নামে মিথ্যা মামলা, হয়রানি এবং নির্যাতন বন্ধ করা হোক এবং সমস্ত অন্যায়ের বিচার করা হোক, হত্যাকাণ্ডের বিচার করা হোক দ্রুত। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আজকের এই দিনে আমরা যেটি বলতে চাই সেটি হচ্ছে গণমাধ্যম কর্মীদের সুযোগ সুবিধা বৃদ্ধি করার জন্য জাতীয় সাংবাদিক সংস্থা ২১ দফা দাবি প্রণয়ন করেছে এবং এই দাবির সঙ্গে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন এবং ঢাকা সাংবাদিক ইউনিয়ন একাত্মতা ঘোষণা করেছে। রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ হিসেবে গণমাধ্যম কর্মীরা আজকে সঠিক মূল্যায়ন পাচ্ছে না। একটু আগে আমাদের বক্তারা বলেছেন ওয়েজ বোর্ডের নামে একটি ধোঁকাবাজি চলছে, আমরা এটি পুনর্বিন্যাস চাই। সারা বাংলাদেশে সাংবাদিকরা যেন সঠিকভাবে একটি বেতন কাঠামোর মধ্য দিয়ে গণমাধ্যম কর্মী হিসেবে কাজ করতে পারে সেটি আমরা প্রত্যাশা করি। আমরা সাংবাদিকদের সনদ চাই, সাংবাদিকদের নিরাপত্তা আইন চাই, আমরা মুক্তভাবে কাজ করতে চাই।
খালা খা।
জাতীয় সাংবাদিক সংস্থা সারা বাংলাদেশে সাংবাদিকদের বৃহৎ একটি সংগঠন। এই সংগঠন ৬৪ জেলায় এবং ৪৫০ উপজেলায় সাংবাদিকদের নিয়ে কাজ করছে। এই হাজার হাজার সাংবাদিকের দাবি মুক্তভাবে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ হিসেবে রাষ্ট্রের পেশাদারিত্বের মধ্য দিয়ে রাষ্ট্র এবং সমাজকে সহযোগিতা করা। তাই আজকে এই মুক্ত গণমাধ্যম দিবসে আমরা আহ্বান জানাই, সরকার এবং রাষ্ট্র পরিচালনা যারা রয়েছেন তারা এই সাংবাদিকদের অধিকার আদায়ের এই পথকে সুগম করবেন এবং আমাদের দাবিগুলো দ্রুত বাস্তবায়ন করবেন।
এখন বৃষ্টি হলো না, যে ছাতা বন্ধ করে গেছে আবার বৃষ্টি শুরু হয়েছে।
আজকের এই মানববন্ধনে যারা উপস্থিত হয়েছেন তাদের সকলকে কৃতজ্ঞতা অভিনন্দন জানিয়ে বাংলাদেশের ৬৪ জেলায় সাংবাদিকরা মুক্তভাবে বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ করতে পারবে সেই প্রত্যয় ব্যক্ত করে মহান মুক্তিযুদ্ধ জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালাম।